তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ইতিমধ্যে রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তি নিয়ে উঠে আসলো দুর্দান্তকর একটা সুখবর সম্পূর্ণ জুন মাসের প্রথম দিনেই। ইতিমধ্যে কিন্তু জুন মাসের প্রথম দিনে চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে বিশেষ কিছু কনফার্মেশন পাওয়া গেল এই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ নিয়ে। আপনারা সকলেই জানেন ইতিমধ্যে কিন্তু 2020 সাল থেকে এই পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তি নিয়ে বেশ কয়েকবার আন্দোলন হয়েছে, বেশ কয়েকবার কেস মামলা বহু কিছু হয়ে গেছে, বহু কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে সরকারিভাবে এখনও পর্যন্ত কিন্তু রাজ্যের প্রত্যেকটা স্কুলে বা প্রাথমিক স্কুলগুলিতে এখনও পর্যন্ত পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তি করা হয়নি। বেশ কয়েকটা স্কুলে অলরেডি পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তি হয়েছে, সেটা আপনারা সকলেই জানেন। তবে এখনও বেশিরভাগ স্কুলেই কিন্তু রয়েছে চতুর্থ শ্রেণী পর্যন্ত এবং পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তি এখনও কমপ্লিট করানো সম্ভব হয়নি। তবে আমরা জানি যে আমাদের সম্পূর্ণ ইন্ডিয়াতে মাত্র কয়েকটি রাজ্যেই কিন্তু এই পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তির কাজ বাকি রয়েছে, তার মধ্যে ওয়েস্ট বেঙ্গল কিন্তু অন্যতম। এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে আমাদের কিন্তু বেশিরভাগ এমন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তি কিন্তু রাখা হয়নি। অর্থাৎ আমাদের বেশিরভাগ কিন্তু প্রাথমিক স্কুলগুলিতে এখনও পর্যন্ত পঞ্চম শ্রেণীর কিন্তু অন্তর্ভুক্তি করা সম্ভব হয়নি। তবে সেই বিষয়ের উপরে বিশেষ কিছু কনফার্মেশন কিন্তু অলরেডি উঠে আসছে। আবারও নতুন করে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তি নিয়ে কার্যক্রম শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। নির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার জন্য কিন্তু অলরেডি কার্যক্রম শুরু করা হয়েছে, ডেটাবেস কালেক্টের কাজও শুরু করা হয়েছে। ইতিমধ্যে জেলাভিত্তিক কিন্তু ডিপিএসসিগুলিকে নির্দেশিকা পাঠানো হয়েছে, এরকমটাই খবর পাওয়া যাচ্ছে যে নির্দেশিকা পাঠানো হয়ে গেছে জেলাভিত্তিক ডিপিএসসিগুলিতে এবং ডিপিএসসিগুলি থেকে ইতিমধ্যে ডেটাবেস কালেক্টের কাজও শুরু করা হয়েছে। জানা যাচ্ছে যে প্রত্যেকটা জেলাভিত্তিক কিন্তু প্রত্যেকটা স্কুলে নির্দিষ্ট ছাত্র এবং শিক্ষকের কিন্তু রেশিও অনুযায়ী কিন্তু ডেটাবেস কালেক্ট করা হচ্ছে। এই নির্দিষ্ট রেশিও অনুযায়ী ডেটাবেস কিন্তু এসে পৌঁছবে ডিপিএসসিগুলিতে। তারপরে ডিপিএসসিগুলিতে সেগুলো ভেরিফিকেশন করে দেখা হবে, তার পরবর্তীতে সেই ভেরিফাইড ডিপিএসসির লেটারগুলো কিন্তু চলে যাবে অবশ্যই প্রাথমিক শিক্ষা পর্ষদে। প্রাথমিক শিক্ষা পর্ষদে যাওয়ার পরে সেই বিষয়গুলোকে আরও ক্লিয়ারলি ভেরিফিকেশন করে যাচাই বাছাইয়ের কাজ কমপ্লিট করে নির্দিষ্ট রেশিওগুলোকে মেনটেন করার জন্য অবশ্যই কিন্তু পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তি করে হিউজ সংখ্যক ভ্যাকান্সি ইনক্রিজ করে 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন কিন্তু প্রকাশ করা হবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। তো বিষয়টা অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে চাকরি প্রার্থীদের। এই পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তি নিয়ে উঠে আসছে দুর্দান্ত কিছু সুখবর, যেখান থেকে মোটামুটি জানা যাচ্ছে যে এতদিন পর্যন্ত বহু টালমাটাল পরিস্থিতির কারণে কিন্তু আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় সেরকমভাবে পঞ্চম শ্রেণী অন্তর্ভুক্তি করানো সম্ভব হয়নি। এখনও পর্যন্ত প্রত্যেকটা প্রাথমিক স্কুলে আমাদের পঞ্চম শ্রেণী কিন্তু অন্তর্ভুক্ত হয়নি। বেশ কয়েকটা স্কুলে পঞ্চম শ্রেণী অন্তর্ভুক্ত হয়েছে অলরেডি, তবে এখনও পর্যন্ত সেখানে পর্যাপ্ত শিক্ষক কিন্তু নেই। তো সেক্ষেত্রে স্টুডেন্ট এবং শিক্ষকের যে নির্দিষ্ট রেশিও রয়েছে সেই রেশিও কিন্তু এখনও মেনটেন করা সম্ভব হচ্ছে না, সে কারণে একটা বড় ধরনের সমস্যার মধ্যে পড়ছেন। অবশ্যই কিন্তু চাকরি প্রার্থীদের কিন্তু এই বিষয়ের উপর বিশেষ কিছু সুখবর এটাই আসছে যে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তি যদি সত্যিই কমপ্লিট হয় বা পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তি যদি সত্যিই করানোর পরে 2024-এর নোটিফিকেশন প্রকাশ করা হয় প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার, তাহলে একটা বিরাট বড় কিন্তু ভ্যাকান্সি রিলেটেড পরিবর্তন আসতে চলেছে, ভ্যাকান্সিটা একটা বিরাট বড় ইনক্রিজ কিন্তু করা হতে চলেছে। এটাই কিন্তু চাকরি প্রার্থীদের জন্য বিরাট বড় একটা সুখবর। তো টেট পাস প্রতিটা চাকরি প্রার্থী অবশ্যই প্রস্তুত থাকুন, খুব শীঘ্রই এই সম্ভবত জুন মাসের মধ্যেই আপনাদের জন্য কিন্তু পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তি নিয়ে আরও কিছু দুর্দান্ত সুখবর কিন্তু আসতে চলেছে সরাসরি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। তো সেক্ষেত্রে বিষয়টার উপর নজরদারি রাখুন, আমরাও নিয়মিত নজরদারি রেখে চলেছি।
যখন যা ইনফরমেশন পাচ্ছি পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তাই চাকরি প্রার্থীরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একবার সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে যাবতীয় লেটেস্ট ইনফরমেশন সব কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে নিয়মিত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তো আপাতত এই পর্যন্তই। যদি কারোর এই টপিকের উপরে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানানোর চেষ্টা করুন। পরবর্তীতে আপনার করা প্রশ্নের যথাযথ উত্তর আপনার কাছে পয়েন্ট টু পয়েন্ট কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তি নিয়ে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।